সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পাউন্ডে ট্রেড করেন আপনারা হয়তো জানেন যে আমি বিগত দিনে যে পাউন্ডের যে নিয়ে আলোচনা করেছিলাম তখন আমি একটা কথা বলেছিলাম যে মার্কিন নির্বাচনটা হয়ে গেলে পাউন্ডটা নিচে পড়ে যাবে। তো তারই ধারাবাহিকতা অনুযায়ী হয়তো আপনারা দেখতে পেয়েছেন যে পাউন্ডটা আস্তে আস্তে নিম্নমুখী হচ্ছে। তো আমি অতিরিক্ত কোনো আলোচনা না করে আমি শুধু পাউন্ডের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার, আমি EUR-USD এবং গোল্ডের অ্যানালাইসিস দেওয়ার সময় আমি বিশেষ অনেক কিছু আলোচনা করেছিলাম, যে আলোচনাগুলো আমি এখানে করতে চাচ্ছি না। তো আমি শুধুমাত্র আপনাদের পাউন্ডের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বলবো। তারই ধারাবাহিকতা অনুযায়ী আপনি আপনাদেরকে বলতে চাচ্ছি যে পাউন্ড বর্তমানে যেখানে আছে আপনারা জানেন যে পঁচিশশো বত্রিশে কিন্তু পাউন্ডটা ক্লোজ হয়েছে। তো এই মার্কেটটা যদি নিচের দিকে টান দিয়ে যায় দেয়, অর্থাৎ বর্তমান যেখানে আছে মার্কেট যদি এমন হয় যে ইউএসডিটা আরও স্ট্রং হয় এবং যেটার সম্ভাবনাই বেশি রয়েছে, সেই ক্ষেত্রে পরবর্তী তার Support Level টা হতে পারে বিশেষ করে চব্বিশশো চল্লিশ বা পঞ্চাশ, এটা হলো তার ফার্স্ট Support Level. যদি ওই Support Level ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড Support Level হলো তেইশশো লেভেল। তেইশশো লেভেলটা মোটামুটি এটা কিন্তু ভালো একটা স্ট্রং Support Level মার্কেটের জন্য। তো যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে তার পরবর্তী Support Level হলো একুশশো পঞ্চাশ ষাট বা সত্তর, এই লেভেলটা হলো তার পরবর্তী সাপোর্ট আপনার Support Level. তো যাই হোক, এই যে সাপোর্টটা এটা হলো তার বর্তমান অবস্থা থেকে আমি বলেছি তৃতীয় Support Level, তবে হাই ইম্প্যাক্টের নিউজ হলে এইগুলো ভেঙে ফেলতে পারে। তো যাই হোক, এখন বর্তমানে মার্কেট যেখানে রয়েছে ঠিক এই জায়গা থেকে মার্কেট যদি নিচের দিকে না গিয়ে পাউন্ডটা একটু স্ট্রং হতে পারে কিংবা ইউএসডিটা একটু উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য মার্কেট উল্টো উপরের দিকে চলে যেতে পারে এবং তার রেজিস্ট্যান্স লেভেল হতে পারে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল, বিশেষ করে আপনার ছাব্বিশশো পঞ্চাশ বা ষাট, এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে বা পাউন্ড আবার উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে পাউন্ডের পরবর্তী রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে আঠাইশশো বিশ বা তিরিশ। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে তার পরবর্তী বা থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে উনত্রিশশো। তো যাই হোক, আমি এই মাত্র আপনাদের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করলাম, কারণ এখানে অতিরিক্ত আলোচনা করলে হয়তো অনেকের কাছে বিষয়টা ভালো লাগবে না, কারণ যেহেতু বিগত ভিডিওতে আমি অনেক কিছু আলোচনা করেছি। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।